আসফিয়া প্রায় এক বছর পরে মেহেদি দিতেছে, কিন্তু কথা হচ্ছে আমি যে মেহেদিগুলো ডিপে রাখছি, তুমি আমাকে না বলে কেন নিয়ে আসছো?
চোখে পড়ছে, পাইছি, নিয়ে আসি, দিতেছি। মানে এটা কার?
আমি তোমার জন্য 5টা মেহেদি আনছি, একটা পেজ থেকে আমি 5টা মেহেদি আনছি, সেইখানে তুমি একটা মেহেদি নিয়ে আসছো, এটা কোনো কথা?
আমি জানি এগুলো কার, তুমি আমাকে বলছো?
তুমি নিয়ে আসবা কেন?
আর গিফটের জিনিস কেউ ফ্রিজে রেখে দেয়?
এটা আসলে নিয়ম যেভাবে এই পেজ থেকে আমি আনছি, ন্যাচারাল একদম হেলদি প্রোডাক্ট, এই কারণে আমি এটা আনছি।
তো এগুলো ফ্রিজে?
5টা প্রোডাক্ট আনছি আমি, 5টার মধ্যে তুমি একটা নিয়ে আসছো, আমি যা খুঁজতেছি পাই না পাই না, ঘটনা কি এসে দেখি তুমি দিতেছো, এটা কি ঠিক করছো?
আমি তো জানি না তুমি এটা গিফটের জন্য নিয়ে আসছো, মানে আমার জন্য।
আমি এই জিনিসটা যেই পেজ থেকে পারচেস করছি সেটার স্ক্রিনশট আমি আপনাদেরকে দিয়ে দিব, আর কমেন্টস বক্সে পেজটা মেনশন করা থাকবে। কিন্তু কথা হচ্ছে
মেহেদিটা খুব ভালো, চিকন, জানি না রং কেমন হবে
রং ভালো হবে, তোমার এটার জন্য একটা ইয়ে আছে, সিস্টেম আছে।
সেটা। এটা কি কোনো মানে পেজ থেকে নিয়ে আসছো?
হ্যাঁ,
সেটা তো আমি জানি।
পেজ থেকে না আনলে আমাকে কোথায় থেকে আনবো আমি? এই যে তুমি
তবে মেহেদিটার কি সুন্দর আছে প্যাকেটিং করা বলো,
দিশাস হেন্না, কি সুন্দর নাম না?
মানে কি স্মেলটা শুনে বোঝা যায় যে একদম ন্যাচারাল।
দেখি,
মাত্র দিতেছি দেখো।
একদম ন্যাচারাল, এটা বোঝা যাইতেছে। কিন্তু কথা হচ্ছে তুমি আমাকে না জানিয়ে নেক্সট টাইম এই ধরনের কাজ করবা না।
হ্যাঁ,
ধরো এই 5টা আমি তোমার জন্য আনছিলাম,
তাহলে এতক্ষণ কেন বকবক করলাম?
কিন্তু তুমি আমাকে না জানিয়ে কেন আনছো? আমি একটা জিনিস সারপ্রাইজ দিব, সারপ্রাইজ দিব তোমাকে, আমি এই জন্য নিয়ে আসছি।
আমি একাই নাকি সারপ্রাইজ ওয়ার্ডটা ইউজ করতে পারি না, মানে বলতেই পারি না।
সারপ্রাইজ কথার মাঝখানে বইলা ফেলছি, এটা নিয়ে ভুল হলো।
দেখছে কথার মাঝখানে
তো এই মেহেদিটা আমি যে পেজ থেকে পারচেস করছি আপনাদেরকে আমি স্ক্রিনশট দিয়ে দিব ভিডিওতে, অবশ্যই দেখে নেবেন। আর
আমি এই দিদিগুলো অনেক কিউট, সুন্দর, পিঙ্কু পিঙ্কু কালার।
এখন মেহেদিটা হাতে দেওয়ার পরে বলতে পারবো এটার অরিজিনাল কালারটা কেমন আসে।
এটা হচ্ছে নেক্সট ভিডিওতে আমি নিজে আপনাদের দেখাবো
আচ্ছা ভালো কথা, তুমি এই নতুন ড্রেসটা কোথায় পাইছো? আমি তো বুঝতেছি না।
ড্রেসটা সুন্দর কিনা সেটা বলো।
সুন্দরই তো, কিন্তু কোথায় পাইছো?
দাঁড়াও দেখাই, সুন্দর না?
দাঁড়াও তো দেখি। ওয়াও, এটা কি কি ড্রেস বলে?
এটা হচ্ছে টু পিস, ওড়না পাবা আর হচ্ছে ড্রেস পাবা।
এটা কোথায় থেকে আনছো?
দেখো এটা হচ্ছে আমি একটা পেজ থেকে নিয়ে আসছি। তুমি খালি পেজ থেকে, বিভিন্ন পেজ থেকে আমার জন্য এটা নিয়ে আসো, আজ আমি আমার জন্য নিয়ে আসছি।
নাম কি পেজের? আমাকে তো তুমি বললা না।
এটা হচ্ছে আমি যে পেজ থেকে নিয়ে আসছি সেটার নাম হচ্ছে সুহাইবা ড্রেসেস। সুন্দর ড্রেসটা সেটা
সবাই কি পাবে সার্চ দিলে?
অবশ্যই পাবে, কেন পাবে না?
এটার লিঙ্কও আপনাদেরকে দিয়ে দিব, আসফিয়া দিয়ে দিবে।
দিয়ে দিব। হ্যাঁ, আর অবশ্য আমার এই ড্রেসটা আমি নিয়ে আসার একটাই
কি আনছে, কালার থাকেই না কি?
অবশ্যই থাকবে, এটা আমি ধুইছিও। আর হচ্ছে হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা এখন যে গরম, গরমের মধ্যে এই ড্রেসটা খুবই খুবই, আজকে ঈদ, আমি এটা পরছি আজকে।
ওয়াশ করছো না? এটা কি তুমি ঈদের জন্য আনছো?
আজকে কি ঈদ, ঈদের জন্য নিয়ে আসবো।
মানে এবার আসলে
কিন্তু চাইলে সবাই এটা ঈদের জন্য নিতে পারে। ড্রেসটা খুবই সুন্দর, কালার সুন্দর, শুধু এক কালার না, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ
আর এটার সাথে যে দেখো লেসটা অনেক কিউট।
ওয়াও। তবে আমাদের পেজের কথা বললে হয়তো ডিসকাউন্ট পাবেন না।
অবশ্যই হ্যাঁ।
তবে কথা হচ্ছে কি, এই ড্রেসটা আসলে কিভাবে আসফি আনছে আমি জানি না, ও পারচেস করছে, এখন ওই ভালো বলতে পারবে।
আমি শুধু বলতেছি না যে না, আরো আছে, সেটার ভিডিও পাবেন।
এই একটা ড্রেস আনছো
কিন্তু হচ্ছে পেজ যে আমি যেটার নাম বললাম সুহাইবা ড্রেসেস, এই পেজে ঢুকলে আপনি বিভিন্ন ধরনের ড্রেসের কালেকশন দেখতে পারবেন। বিশেষ করে মেয়েদের, ছেলেদের তো না, মানে মেয়েরা ঢুকলেই মাথা পাগল হয়ে যাবে।
তাই
মানে ইউনিক ইউনিক যত ড্রেস আছে সব হচ্ছে সেই পেজে আপনারা পেয়ে যাবেন।
এই জন্যই তুমি খালি সারাক্ষণ ফোন নিয়ে বিভিন্ন পেজ ঘাটাঘাটি করো তোমার আইডিতে।
অবশ্যই। তা আমি ঘাটাঘাটি করবো না, দেখবো না। এখন অনলাইনের যুগ, ঘরে বসে এত ড্রেস, এত কিছু, এত সুন্দর সুন্দর পেয়ে যাচ্ছি।
কিন্তু এটাও সত্য, ঈদের শপিংটা আমরা অনলাইন থেকেই করব, কারণ বাহিরে যাওয়া পসিবল না।
আর এখন যে গরম, গরমের জন্য আমি বলতেছি
আর বিশেষ করে আমাদের বেবি নতুন, ওর বেশি দিন হয় নাই, এই জন্য আর কি এবার আমরা শপিংটা অনলাইনেই করার চেষ্টা করব।
হ্যাঁ।
তো মেহেদিটা আসফিয়া দিক, আর ড্রেসটার রিভিউ তো শুনলেন। নেক্সট আরো একটা ড্রেস আছে, ওইটারও নাকি ভিডিও আসবে, কি যেন জানি না কেমন।
আর ড্রেসটা সত্যি আমার কাছে মানে কালারটা খুব ভালো লাগছে, ডিজাইন ভালো লাগছে, পরেও খুব আরামদায়ক, কমফোর্টেবল।
আমি দেখি নাই কোন ড্রেস এটা, আমি আজকে হঠাৎ করে চোখে বললো তুমি এটা নতুন ড্রেস কোথায় পাইলা?
আজকে পড়ছে এই জন্য আজকে চোখে পড়ছে।
আমাকে তো বলো নাই।
সবসময় সবাই বলে না আমি এক ড্রেস পরে ভিডিও করি, এক ড্রেস পরে ভিডিও করি, কেন করি এটা তো সবাই জানে না গরমের মধ্যে। এই জন্য আমি
আসলে ড্রেস চেঞ্জ করাটা একটা বোরিং লাগে,
হ্যাঁ প্যারা লাগে। আর হচ্ছে এই পেজে থেকে যে আমি ড্রেস নিয়ে আসছি,
ভুল করে এসিটা চলে আসছে, ফোনটা ঘুরে গেছিল আর কি।
আমি আনতাম না ড্রেসটা, আমি হুটহাট করে
আচ্ছা যাই হোক, সমস্যা নাই, ড্রেসটা ভালো হলেই ভালো। আমি এটার রিভিউ নেক্সটে আবার ভালো করে দিব।
তোমার পছন্দ হয়েছে নাকি সেটা,
হ্যাঁ সুন্দর হয়েছে ড্রেসটার কালার, আর হ্যাঁ শান্তি পাচ্ছে।
আর আমি পরে খুব শান্তি পাচ্ছি।
নেক্সট ভিডিওতে আসবে কোথায় থেকে কিভাবে কি করলো না করলো।
আর এরকম মেহেদির মতো জন্য আরো অনেক কিছু গিফট পাই আমি আমার হাজবেন্ডের কাছ থেকে, গিফট পাই হাজবেন্ডের কাছ থেকে।
আহারে, কিন্তু তুমি আমার এই সারপ্রাইজ দেওয়া তো নষ্ট করে দিছো, তুমি আগে নিয়ে আসছো দেখে।
আর হচ্ছে আর এরকম সারপ্রাইজ যেন আমি অর্ধেক আগেই নিয়ে যাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছে, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি।
হ্যাঁ।
সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।